গোটা বাংলাদেশের যে সকল কর্মচারী সংগঠন আছে, যে সকল ব্যানার আছে, তাদের সমন্বয়ে বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যে কর্মসূচি দিব, আমাদের দাবি আদায় করার যে কর্মসূচি হবে, সেই কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালনের জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল ও বুয়েটকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আমাদের সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদ, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল ও বুয়েট কর্তৃক আয়োজিত অধ্যকার ইফতার ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, সম্মানিত দাবি আদায় পরিষদের নেতৃবৃন্দ, বিভিন্ন পেশাজীবী সংগঠন, দপ্তর প্রতিষ্ঠানের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সুধী প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা লম্বাক্ষণ আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছি। বক্তব্যের বিষয় নয়, আমাদের নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন, আমরা ঈদ পরবর্তী আমাদের গোটা বাংলাদেশের যে সকল কর্মচারী সংগঠন আছে, যে সকল ব্যানার আছে, তাদের সমন্বয়ে বসে আলাপ আলোচনার মাধ্যমে আমরা যে কর্মসূচি দিব, আমাদের দাবি আদায় করার যে কর্মসূচি হবে, সেই কর্মসূচিতে অগ্রণী ভূমিকা পালনের জন্য আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল ও বুয়েটকে বিনীত অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আমরা যারা এখনো পর্যন্ত কর্মচারী হিসেবে বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত, বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মচারী নেতা হিসেবে নিজেকে পরিচিত করি, নিজেকে পরিচয় দেয়, আমাদের কষ্ট হয়, লজ্জা হয়। আমরা দুই হাজার আঠারো সাল থেকে পনেরো সালের পে স্কেলকে প্রত্যাখ্যান করে সংশোধন চেয়ে আমরা কর্মসূচি চালিয়ে যাচ্ছি। বিভাগীয় পর্যায়ে একাধিকবার গিয়েছি, ঢাকাতে অনেক কর্মসূচি দিয়েছি, আমরা আশা অনুরূপ ফল পাইনি। আমরা আমাদের আমরা আমাদের অতীতের সকল ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আজকে আমি সবিনয় অনুরোধ করবো আবারও যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল, বুয়েট সহ অত্র এলাকায় যারা আছেন তারা নেতৃত্বের শীর্ষে অবস্থান করবেন, আমরা সাথে থাকবো। আমরা আগামীতে আমাদের কর্মচারীদের ন্যায্য অধিকার নবম পে স্কেল বাস্তবায়নের জন্য কর্মচারীদের যে কর্মসূচি আসবে আমাদের সকলের মতামতের ভিত্তিতে, সকলের সিদ্ধান্ত অনুযায়ী সেই কর্মচারীকে আপনারা আজকে যারা উপস্থিত আছেন সকল দপ্তর প্রতিষ্ঠানে আমাদের এই মেসেজ পৌঁছিয়ে দিবেন। ঈদের পরে আমাদের আগামী বাজেটে যেন অবশ্য অবশ্যই কর্মচারীদের নবম পে স্কেলের এক দফা দাবি বাস্তবায়িত হয়। আমরা আর ঘরে বসে থাকবো না, আমরা আর জেল জুলুম হয়রানি কোনো কিছুতেই ভয় পাবো না। কারণ আমাদের বক্তব্যের সাথে আমাদের পরিবার পরিজনের বোনাস বেতন পেয়ে আমাদের পরিবারের পরিজনের জন্য কিছু ক্রয় করার সুযোগ আমার নিজেরও হয়নি। কারণ পরিবারের আমার বৃদ্ধ বাবা মা সহ পরিবারের অন্যান্য চাহিদা পূরণ করতে গিয়ে আমি আজ অবধি আমার বেতন বোনাসের সব টাকা চলে গেছে পোশাক কেনার কিংবা পরিবারের যে ঈদ উৎসব করার যে প্রয়োজনীয় জিনিসপত্র কেনার কোনো সুযোগ হয়নি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে ভালো লেগেছে আমাদের বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী সহ আমাদের বুয়েট, ঢাকা মেডিকেল আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর আপনারা যারা উপস্থিত হয়েছেন, ইনশাআল্লাহ আমরা সবাই সবাই সকলের জায়গা থেকে প্রচার প্রচারণায় অংশগ্রহণ করে নিয়ে আমরা এক দফা দাবি আমাদের নবম পে স্কেল এই সরকারের কাছ থেকে বাস্তবায়ন করে নিব। আমি একটি কথা বলতে চাই, ডক্টর ইউনূস সাহেব, আমরা সাত তারিখে মহাসমাবেশ থেকে আপনাকে স্মারকলিপি দিতে গিয়েছি, আপনি বিগত ফ্যাসিস্ট সরকারকে সারিয়ে গিয়েছেন। আপনার স্মারকলিপি আপনার কাছে আমরা দেওয়ার জন্য গিয়েছিলাম। আপনার স্মারকলিপি নেওয়ার জন্য প্রধান উপদেষ্টার কার্যালয়ের এপিএস নব নবনিযুক্ত এপিএস জনাব সাব্বির সাহেবকে পাঠিয়েছিলেন। আমরা কর্মচারীরা আশাহত হয়েছি, আমরা ঘৃণা ভরে তার কাছে প্রতিবাদ জানিয়েছি যে আমরা আপনার কাছে তো আমরা স্মারকলিপি দিতে এসেছি, আমরা স্মারকলিপি দিতে এসেছি, আমরা কথা বলতে এসেছি আমাদের রাষ্ট্রনায়ক, আমাদের জনপ্রশাসনের উপদেষ্টা তথা প্রধান উপদেষ্টা, কর্মচারীদের অভিভাবক জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছে। জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি শান্তিতে নোবেল বিজয়ী হয়েছেন, আপনার কর্মচারীরা কি অবস্থায় আছেন আপনি ভালো করে জানেন। তারপরেও কর্মচারীদের দাবি দাবাকে উপেক্ষা করে আপনি ঘরে বসে থাকা সচিব আমলাদেরকে পদোন্নতি দিয়ে পঁচাত্তর কোটি টাকা রাষ্ট্রের টাকা তাদেরকে দিয়ে আমাদেরকে ব্যথিত করেছেন, আমাদেরকে কষ্ট দিয়েছেন। পরিশেষে সবাইকে আগামী দিনের কর্মসূচিতে সর্বাত্মক অংশগ্রহণের আবেদন জানিয়ে সবিনয় অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাশাপাশি এবারে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির সভাপতি জনাব সাধারণ ভাইকে। এবারে বক্তব্য রাখছেন সম্মানিত সভাপতি জনাব সাধারণ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ কর্মচারী দাবি আদায়ে ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল ও আলোচনা সভার উপস্থিত বিভিন্ন বেসিক সংগঠনের নেতৃবৃন্দ এবং সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সময় খুব বেশি নাই, আমি দু একটি কথা বলবো। আপনাদের মনে আছে এই যে গত ফাঁসির সরকার যে বিদায় হয়ে গেল, সে বিদায়ের মনে হয় আমি আমি মনে করি এই বিদায়ের সূচনাটা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল। তার উদাহরণ যে আমাদের যে প্রত্যয় স্কিম, সেই প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বপ্রথম আন্দোলন শুরু করেন এবং সর্বাত্মক ধর্মঘট পালন করেন। সেই ধর্মঘট কর্মবিরোধী সারা বাংলাদেশের পঞ্চান্নটা বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে দেওয়া হয়। সেই সাথে সাথে সমস্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা এই প্রত্যয় স্কিমের বিরুদ্ধে লাগাতার অবরোধ, লাগাতার কর্মবিরতি থাকার কারণে তখন ছাত্ররা পড়াশোনা থেকে অবসর হয়ে যায়, তারা একাত্রিত হতে একটা সুযোগ পায়। কারণ তখন কোনো ক্লাস ছিল না, তখন কোনো পরীক্ষা ছিল না, তারা দুই চার পাঁচজন দশজন একাত্র হয়ে সংঘবদ্ধ হওয়ার সুযোগ পেয়েছিল। তাই আমি মনে করি ফাঁসির সরকারকে সরানোর বিষয়ে বাংলাদেশ আন্তঃ বিশ্ববিদ্যালয় কর্মচারী কর্মকর্তা কর্মকর্তাদের ফেডারেশনের অংশগ্রহণ ছিল। আমি এইটুকু বলতে চাই, আমরা কোনো বাকে চাই নেই। আমাদের আগে মাননীয় সরকার বাহাদুর আপনি বলেছেন মহার্গ ভাতা দিবেন, মহার্গ ভাতা দুইটা দাবি দিবেন, উঁচু ধাপে একটা, নিচু ধাপে আরেকটা। আমরা খুশি হয়েছিলাম, কিন্তু কি দেখলাম, আপনি তখন বলেছিলেন অর্থ মন্ত্রণালয় সহ একটা কমিটি হয়েছে, অথচ অর্থমন্ত্রী বললেন যে আমি কিছুই জানি না, জাতি এতে হতাশ হয়েছে। আবার এরকমও দেখেছি কোন কোন রাজনৈতিক দল, কোন কোন ছাত্র সংগঠন, কোন কোন ছাত্র বন্ধুরা বলেছেন বিশ লক্ষ কর্মচারীদেরকে মহার্গ ভাতা দিবেন বিশ কোটি লোকের কাছ থেকে tax দিয়ে। এই কথা সত্যি নয়। আপনাদেরকে আমি এই কথাটা পূর্ণ বিবেচনা করার জন্য অনুরোধ করব, কারণ দুই হাজার পনেরো সালে যখন কর্মচারীদেরকে কর্মকর্তাদেরকে pay scale দেওয়া হয় তখন থেকে আমাদের সাথে বৈষম্য সৃষ্টি হয়। কি করে আটাত্তর হাজার টাকা আর কি করে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হয়, আমি বুঝি না, এটা কি বৈষম্য নয়? তাই এই পনেরো সালের পর থেকে রিক্সাওয়ালা বলেন, দিনমজুর বলেন, তরকারি বিক্রেতা বলেন, চা বিক্রেতা বলেন, সকলেই তাদের ব্যবসার সাথে তাল মিলিয়ে তাদের আয় ব্যয়ের সমন্বয় করে নিয়েছেন। একমাত্র কর্মচারীরাই তা করা সম্ভব হয় নাই। বন্ধুরা আমার, আমি এইটুকু বলবো, ইফতারের সময় হয়ে গেছে, আমরা সারা বাংলাদেশ থেকে ঢাকাতে আসার আমার মনে হয় প্রয়োজন নাই। আমরা যেরকম প্রত্যয় স্কিমের বিষয়ে কেন্দ্রের থেকে ঐক্যবদ্ধভাবে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে স্ব বিশ্ববিদ্যালয়ে অবস্থান করে আমরা মিটিং মিছিল করেছিলাম, তেমনিভাবে যদি একই দিন সারা বাংলাদেশে প্রত্যেকটা সংস্থা, প্রত্যেকটা মন্ত্রণালয়, প্রত্যেকটা যানবাহন বলেন, যাই কিছু বলেন, এক যুগে যদি সারা বাংলাদেশে ধর্মঘট পালন করা হয়, আমার মনে হয় বাহাত্তর ঘন্টা লাগবে না, বাহাত্তর ঘন্টার আগেই আমরা আমাদের দাবি আদায় করতে পারবো। আমি আজকের এই সভা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অনুরোধ করব, আমাদেরকে রোজা, এই রোজা ঈদের উপহার হিসাবে আপনি আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা দিবেন, ঈদের আগেই ঘোষণা দিবেন, ঈদের শুভেচ্ছা স্বরূপ, এবং আগামী বাজেটে নবম pay scale বাস্তবায়ন করবেন। এবং আপনারা নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিবেন, আমরা সেই কর্মসূচিতে অংশগ্রহণ করব। আজকে আপনারা সকলে আমাদের এই কার্যালয়ে এসেছেন, তার জন্য আমি এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়নের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের nobom pay scale সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।